হ্যালো, গুড মর্নিং সবাইকে। চলে এসেছি নতুন আরও একটা blog নিয়ে। এখন বাজে সকাল নটা মতো, আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজকে অনেকগুলো কাজ আছে, হয়তো আজকে ওয়েলফেয়ার আছে, নাম আসবে কিনা এখনও জানি না। তো কি হবে না হবে সব কিছুই শেয়ার করব তোমাদের সঙ্গে। আমার এখন প্রায় অর্ধেক কাজ শেষ, এখনও অর্ধেক কাজ আছে, মানে তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় ড্রেসগুলো, কালকে তো এমনি জামা কাপড় ধুয়েছিলাম, আর আজকে সব ড্রেসগুলো আছে পুরো বালি ভর্তি, এখন সব কিছু ধোবো। তো এখন থেকেই সব জামা কাপড় ধোয়া শুরু করব, কারণ আমার মানে বাইরে যে তার আছে যেখানে আমি জামা কাপড় মেলি সেখানে এগারোটার মধ্যে রোদ চলে আসে। তো তার আগে আমাকে সব কিছু ধুয়ে মেলে দিতে হবে যাতে আজকে শুকিয়ে যায়। তো দেখতে থাকো আজকের এই ব্লগটা, কি করি না করি সবই শেয়ার করবো। তো চলো।
আমরা যাব ঘুরতে, কোথায় সেটা কিন্তু blog দেখলেই বুঝতে পারবা। তো চলো আজকে বলবো আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। তার আগে দিনটা শুরু হয়েছে দেখো, আমার যেটা এখন মেইন কাজ, মানে তোমাদের দাদাভাই আসার পরে তো আমার জামা কাপড় ধুতে ধুতে অবস্থা খারাপ। এই দেখো এখানে সব রাখা আছে, জুতো জামা কাপড় পুরো একদম ভর্তি এই জায়গাটা। এই সব কিছু আমাকে ধুয়ে এখন পরিষ্কার করে রাখতে হবে। যদিও বা তোমাদের দাদাভাই এগুলো ধুয়ে দেবে হয়তো, মানে ও আমাকে মানা করেছে যে তোমাকে ধুতে হবে না, আমি ধুয়ে দেবো। কিন্তু কি বলতো, নিজেরই একটু খারাপ লাগে, কারণ বেচারা দেখো দু মাস ধরে একদম একটু রেস্ট করতে পারিনি, মানে এই ট্রেনিং ট্রেনিং আর ট্রেনিং।
আবার দু মাস পরে এখন বাড়ি এসেও কিন্তু একটু রেস্ট নেই, সেই ওর কাজ আর কাজ। তো এখানে দেখো সার্ফের প্যাকেট নিয়ে এসেছিলো তিন কেজি যেটা, তো ওটা না ডাইরেক্ট ওখান থেকে নিতে আমার একটু অসুবিধা হয়, ওই জন্য আমি ওই কোটোটায় ঢেলে ঢেলে নিই। আর এইটা দেখো
এই ট্রলিটা না আমাকে বাবা দিয়েছিল আমাদের বিয়েতে, মানে জানোই দিতে হয় বাড়ি থেকে। তো এই ট্রলিটার কালারটা যে আমার এত পছন্দ, আমি কিন্তু পছন্দ করেই নিয়েছিলাম, কারণ আমি তখন ভেবেছিলাম আমি যদি কোনোদিন কোয়ার্টারে আসতে পারি তখন এই কালারের ট্রলি নিয়ে আসবো। তো যাই হোক, তারপরে দেখো এখানে রান্না করছিলাম, আর তারপরেই আন্টি এসে ও blog বানানো শিখে গেছে, সেটা তোমরা দেখতেই বুঝতে পারবা।
হ্যালো বাচ্চা, আজ একটু চার পাঁচ একটু কাজা
তো শুনতেই পারলে কি পাকা হয়েছে। তারপরে দেখো আমি যাচ্ছি ওয়েলফেয়ারে। আর সত্যি বলতে আমার এই রোজকার একটা এখন রুটিন হয়ে গেছে, মানে দুদিন পর পর ওয়েলফেয়ার আর যেতে হবে, মানে মাসে তো একবার করেই হয়। এখন কিছুদিন ধরে একটু সমস্যার জন্য আমাদের মাঝে মধ্যেই যেতে হয়। তো ওয়েলফেয়ারে যাওয়ার আগে না আমি আজকে শাড়ি পরতে আমার ভীষণ অসুবিধা হয়েছে, মানে আমি তিনটে শাড়ি চেঞ্জ করেছি, আমার ঘরের অবস্থা পুরো ছিটানো ছিল, মানে সেইটা দেখলে আর কি বলবো।
আমি যাওয়ার সময় তো একটা টেনশানে গেছি যে এইসব আমি কি করে গোছাবো বাড়ি এসে, আর ওয়েলফেয়ার থেকে আসার পর আর কোনো রকম এনার্জিও থাকে না আমার। কিন্তু আমি বাড়ি এসে তো পুরো সারপ্রাইজ হয়ে গেছি। এখানে এসে দেখছি দেখো তোমাদের দাদা ভাই আধ ঘন্টার জন্য এসেছিল রুমে, ও কিন্তু আমাকে বলিনি, মানে আমার কাছে একবার ফোন করে শুধু জিজ্ঞাসা করেছিল আমি কখন আসব, কিন্তু তারপরে ও কখন এসে এই সব জামা কাপড় সুন্দর করে ফোল্ড করে সব গুছিয়ে রেখে গেছে। জল ছিল না, জল এনে, মানে সত্যি এমন একটা বর পেয়ে আমার কপাল খুলে গেছে। ওর মতো ছেলে মানে সত্যি বলতে একশোটার মধ্যে একটা হয়, না হলে ভাবো ও এসে আমার সব শাড়ি সব কিছু এত সুন্দর করে ফোল্ড করে রেখে গেছে যাতে আমার কষ্ট না হয়। তো দেখো আমি ভাবলাম তাহলে চলো ভাত বসিয়ে দিই। তার আগে আমি আজকে একটুখানি মুখে এই যে ফেস প্যাক লাগিয়েছি। আগেই বললাম কালকে আমরা একটা জায়গায় ঘুরতে যাব, সেটা কোথায় এখন বলবো না, তোমরা এর পরের দিনের ব্লগটা দেখলেই বুঝতে পারবা। ওই জন্য নিজেকে তো একটু মানে সুন্দর করে সাজাতেই হয়, প্রথমবার বরের সাথে ঘুরতে ওই জায়গায় যাচ্ছি বলে কথা। তো এখন ভাবলাম ফেস প্যাকটা শোকাতে শোকাতে একটুখানি চালটা ধুয়ে ভাত বসিয়ে দিই।
আর
বাকি তরকারি আছে, আর কিছু রান্না করতে হবে না, শুধু ভাত করলেই হবে। তোমাদের দাদাভাইয়ের কাছে ওইদিকে ফোন করলাম কখন আসবে জিজ্ঞেস করার জন্য, বললো আর একটু টাইম লাগবে আসতে।
তো
আস্তে আস্তে ভাতটা হয়ে যাবে আর বাকি কাজগুলোও হয়ে যাবে। কালকে যেহেতু যেতে হবে তার জন্য আজকে থেকে একটু প্রিপারেশানও নিতে হবে রাতে, মানে সব কিছু গুছিয়ে টুছিয়ে রাখার জন্য। তো দেখো তারপরে তোমাদের দাদাভাই যেহেতু সব রুম মানে গুছিয়ে রেখে গেছে জামা কাপড়, আমার আর তেমন কোনো কাজ নেই, তো ভাবলাম রুমটা একটু ঝাড় দিয়ে নিই। আসলে ভীষণ ধুলো হয়েছে, আমার সাথে যে বাচ্চাগুলো থাকে দেখতেই পারো, ওরা তো ছোট, ওরা বুঝতে পারে না, অনেক সময় জুতো পরে বারবার চলে আসে, সেই জন্য পুরো ধুলো হয়ে আছে। এখন ঝাড় দিয়ে এক কোনায় নোংরাটা রেখে দেবো। আর আমরা কোথায় ঘুরতে যাচ্ছি সেটা কিন্তু এই ব্লগে আর আমি বলছি না, এর পরের দিনের ব্লগটা দেখলেই তোমরা বুঝতে পারবা। কিন্তু এর পরের দিনের ব্লগটা যে এত ইন্টারেস্টিং হতে চলেছে আর এত ভালো একটা ব্লগ, মানে আমি তো ভীষণ এক্সাইটেড। আমি প্রথমে ভাবছিলাম এই ব্লগটা দেবো না তোমাদের সঙ্গে, মানে এর পরের দিনের ব্লগটাই শেয়ার করি, কিন্তু ভাবলাম না, যখন এই ভিডিওগুলো বানিয়ে রেখেছি তাহলে এগুলো আগে শেয়ার করেই দিই। পরের দিনের ব্লগটা তোমাদের আশা করি অনেক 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 ভালো লাগবে। তো দেখো এখন ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এরপরে যে কাজগুলো থাকে আর কি। আর এখানে এখনও কিন্তু আমার মুখে এই ফেস প্যাকটা লাগানোই আছে, তো এটা শোকাতে শোকাতে এই কাজগুলো আমি করে নিলাম, না হলে আবার এইটা ধুয়ে এই কাজগুলো করতে আর ভালো লাগে না। এইদিকে তোমাদের দাদাভাইও চলে এসেছে, আর ওর জন্য একটা ছোট্ট সারপ্রাইজ, একদম ছোট্ট। ও এত খুশি হয়ে গেছে, আমাকে দেখাতেই দিচ্ছে না। আসলে ওই আর কি, ছোটোখাটো এই গিফটগুলো ভীষণ ভালো লাগে। এর সাথে চকলেটও ছিল, কিন্তু সেগুলো আর নেই, তোমাদের দাদাভাই খেয়ে ফেলেছে। আর এখানে দেখো ওর জন্য এটুকু তো করতেই পারি, কারণ দেখো ও আমার জন্য এত কিছু করে। এই চানাচুরটা আমি খেতে ভীষণ ভালোবাসি, ও এই চানাচুরটা নিয়ে এসেছে। আসলে ও যখন ছিল না চানাচুরটা না শেষ হয়ে গেছিলো, আমিও আর আনছিলাম না যে ঠিক আছে থাক আর আনবো না, কিন্তু ও এসে যখনই দেখেছে চানাচুরটা শেষ, আমার জন্য নিয়ে এসেছে। আর তারপরে রাতের ডিনার হয়ে গেছে। এখন এই যে দুধ গরম করেছি তোমাদের দাদা ভাইয়ের জন্য, কয়েকটা কেশর দিয়ে দিয়েছি। আর কি সুন্দর লাগছে দেখো কালারটা। এটা কিন্তু কাশ্মীরের কেশর, মানে তোমাদের দাদা ভাইয়ের একটা স্যার এনে দিয়েছিল ওখান থেকে আমাদেরকে। তো এই দেখো এখন ও ঘুমিয়ে পড়েছে, ডেকে দেবো, দুধটা খেয়ে নেবে। আর আমিও রেডি। আজকের এই ব্লগটাও এটুকুই, আবার দেখা হবে কালকে নতুন আরও একটা ব্লগের সঙ্গে, খুব সুন্দর একটা ব্লগের সঙ্গে। তো টাটা সবাইকে।